ফের লোকালয়ে হাতির তাণ্ডব। গৌরীসিং জোতে রসদের খোঁজে এসে ভাঙলো একটি চায়ের দোকান ও একটি বাড়ির রান্নাঘর। জানা গিয়েছে, খড়িবাড়ি পানিট্যাঙ্কি সংলগ্ন গৌরীসিং জোতে রবিবার গভীর রাতে টুকরিয়াঝাড় বন থেকে রসদের খোঁজে একটি দাতাল হাতি ঢুকে পড়ে। এরপর ফুলচাঁদ বর্মন নামে এক ব্যক্তির ও রান্নাঘর ভেঙে ধানের বস্তা ও আচা খেয়ে নেয় এবং পরে ঝুমা সিংয়ের চায়ের দোকানে তাণ্ডব চালায়। স্থানীয়রা হাতি দেখে হইহুল্লোড় করলে হাতিটি বনে ফিরে যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর্দায়।
আসিছে, হাতি আসে না, ওই বায়াম টয়ামের বিস্কুট টিস্কুটলা খাইলিছে গুটলায়।
হুম, কটা হাতি এসেছিল?
একটা।
কটার সময় তাও?
দুইটা আড়াইটার সময়।
হুম, আর কো- কোথাও কিছু ক্ষয়ক্ষতি করেছে?
ওই আমার ভাঙিছে কুঠাল গাছটার, কুঠালের গাছটার বলো এখন পাড়দাটা দিছিলে, ওখান পাড়দাটা এখানে গিরাই দিয়ে নে, কুঠাল্লা গিরাই দিয়ে নে খাইছে, খাই দিয়ে পলাইছে।
কোন গ্রাম এটা?
এটা গৌর সিং জোত।
কী নাম আপনার?
শঙ্কর সিং।
এই রাত দুইটার সময় আসছিল গণেশ ঠাকুর, আসি ধান টান খাইছে, ওয়াল টোয়াল ভাঙিয়ে দিয়ে চলে গেছে।
আহ, এখানে আর কয়টা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে?
এই আমাদের বাড়িটাই শুধু,
আরও তো সামনে হয়েছে শুনলাম।
সামনেরটা তো বলতে পারি না।
কটা হাতি এসেছে?
একটা বড় হাতি আসছিল
তাও আনুমানিক কটার সময় আসে রাতে?
রাত দুইটা।
দুটা। কোন গ্রাম এটা?
এটা গোসিং জোত।
কী চাইছেন?
কি চাবো আর, সামান্য কিছু ক্ষতি হয়েছে, ওটা চাওয়া পাওয়া আর কি আছে।
কী নাম আপনার?
আমার নাম ফুলচাঁদ বর্মন।